গাড়িগুলো অলমোস্ট রানিং কন্ডিশনে আছে। খুব কম মূল্যে আমরা গাড়িগুলো অফার করছি। আমরা নগদ এবং কিস্তিতে গাড়িগুলো অফার করছি। যশোর লাউজানি স্টকইয়ার্ডে বেশ কিছু মাহিন্দ্রা ম্যাক্সিমো এইচডি গাড়ি এখানে রাখা আছে, যেগুলো রিসেল ভার্সনে আছে, আপনাদের কাছে আমরা বিক্রি করব। গাড়িগুলো অলমোস্ট রানিং কন্ডিশনে আছে, 20,000 kilometre, 40,000 kilometre maximum গাড়িগুলো রান করেছে। সো আপনারা এখানে আসলে এই গাড়িগুলো দেখতে পারবেন, যেগুলো কাস্টমাররা এগুলো কিনে সাথে সাথে গাড়িগুলো বিজনেস পারপাস ইউজ করতে পারবে। সামান্য কিছু ডেন্ট প্রয়োজন হতে পারে, ডকুমেন্টস আপডেট আপনারা করে নেবেন। খুব কম মূল্যে আমরা গাড়িগুলো অফার করছি। আমরা নগদ এবং কিস্তিতে গাড়িগুলো অফার করছি। আপনারা লাউজানিতে আসলে এই গাড়িগুলো দেখতে পারবেন। যারা আগ্রহী ক্রেতাগণ আছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা আমাদের লাউজানি যশোর স্টকইয়ার্ড ভিজিট করুন এবং এসে আপনার পছন্দসই গাড়ি আপনারা চয়েস করুন, অথবা আপনারা কল করতে পারেন আমাদের হটলাইন নাম্বার 16758। এখানে কল করে আপনি বিস্তারিত তথ্য জানতে পারবেন, অথবা ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট www.garimela.com।